দুটো ৭০,০০০ টাকা। আচ্ছা চাচ্ছেন, আমার ভাই মনে হয় দাম বলছে মনে হয় নাকি? ভাই কত বলছেন?
আমি বলছি যে ৬৩,৫০০। ৫০০।
৬৩,৫০০ টাকা। কত চাচ্ছেন এটা?
এটা 42।
৪২ চাচ্ছেন। ক্রেতারা দাম বলছে কত এটা?
ওই 30, 28, 25,
৩০ অলরেডি।
25, 28, 30।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে একবার মাথা নষ্ট করার মতো গরু দেখাবো, বিশেষ করে ২৫,০০০ ৩০,০০০ টাকার ভিতরে খাড়ি গাই যেগুলো হাড্ডিসার গরু আছে সেই গরুগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট কিন্তু আপনার এই ৭ মাইল হাট, যেটা অবস্থিত আপনার হচ্ছে যশোর জেলা, শার্শা উপজেলা, বাগাসা ইউনিয়ন, ৭ মাইল হাট। তো চলুন আমরা কথা বলবো না, আজকে দেখানোর চেষ্টা করবো বেশ কিছু গরুর দাম দর সম্পর্কে জানাবো, কেমন রেট আজকে গরু বিক্রি করা হচ্ছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন আজকে গরু?
ওরা নিয়ে আসে ৮টা,
৮টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি করছেন?
৪টি।
৪টে বিক্রি শেষ।
হ্যাঁ না দাঁতে নেই।
অলরেডি কথা বলছে। ৪টে বিক্রি অনেক শেষ, এই দুইটা তো আছে এখনো।
হ্যাঁ
এটা কি বাছুর না আপনার দাঁত হয়ে গেছে?
বাছুর, এটা দাঁত হয়ে গিয়ে একটা বাছুর,
এটা দাঁত হয়ে গেছে। এটা কেমন চাচ্ছেন কত? এটা
ওটা চাতে ৩৫,০০০।
৩৫,০০০ টাকা। আর ২৫,০০০ চাওয়া দাম। ক্রেতারা কেউ দাম বলছে এটা? কত টাকা বলছে?
৩২, ৩৩ এরকম বলছি।
৩২,০০০ টাকা। দেওয়া যায়নি মনে হয়।
না
কেমন রেট হলে দেবেন এটা?
৩৫ হলে দাও।
৩৫। দর্শক ৩৫,০০০ টাকা খালি গায়ে যেটা আমরা বলি, সে ২৫,০০০ টাকা কিন্তু খালি গায়ে পাবেন। আর এটা তোমরা বাছুর মনে হয়।
হ্যাঁ ওটা ৪২।
এটা কত চাচ্ছেন? ৪২ চাওয়া দাম। ক্রেতারা কত বলছে ওটা?
ও ওটা বলছে ৩৫,০০০।
ওটা ৩৫,০০০ টাকা দিতে পারেন নাই। ওটা কত হলে দেবেন?
হ্যাঁ
হ্যাঁ অলরেডি দামাদামি চলছে দর্শক। আর আজকে আমরা মাথা নষ্ট করা গরু বলেছি দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন যে আসলে এই ৭ মাইলেটে অনেক কম দামে ভালো মানের গরু কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো আমরা কথা বলবো, যদি এখানে বেচা কেনা চলছে, আমরা দেখানোর চেষ্টা করলাম ৩৫,০০০ টাকা। এটাও কিন্তু আসলে ৩৫,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই গরুগুলো পাবেন। এরপরে কথা বলবো, এই যে দুটা গরু দেখতে পাচ্ছেন যেটা আপনার খাবার পালন করতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে নিয়েছি ৫টা ৬টা নিয়েছি।
৫টা ৬টা নিয়ে আসছেন।
হুম।
যাক মাশাল্লাহ। তো এটা তো সব দাঁত হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
এটা কি খামারে পালন করে একটু লাভ হবে?
হ্যাঁ, অবশ্যই লাভ হবে।
৩ মাস রাখলে খাওয়ালে ভালো হবে? আর যদি গরমের একটা টান পড়ে গেছে তো।
হ্যাঁ,
আচ্ছা যদি একটু দাম বলতেন আসলে কোনটা কথা বলছেন?
এই দুটো গরু ৭০,০০০ দাম বলছে।
দুটো ৭০,০০০ টাকা। আচ্ছা চাচ্ছেন, আমার ভাই মনে হয় দাম বলছে মনে হয় নাকি? ভাই কত বলছেন?
আমি বলছি যে ৬৩,৫০০। ৫০০।
৬৩,৫০০ টাকা। দেওয়া যাবে না মনে হয়।
না।
ভাই কি খামার পালন করেন না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। কোথা থেকে আসছেন আপনার?
পটুয়াখালী দেখাইছি, পটুয়াখালী দেখাইছি, পটুয়াখালী দেখাইছি।
পটুয়াখালী থেকে। ওরে সর্বনাশ, মানে অনেক অনেক দূর থেকে তো আসেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর নিয়মিত তো আসা হয় মনে হয়।
হ্যাঁ, নিয়মিত অবশ্যই।
নিয়মিত আসা হয়।
শনিবার মঙ্গলবার আসা হয়।
কতদিন যাবত আসলে ব্যবসাটা করছেন আপনার?
এখানে 4 বছর।
4 বছর মতো।
হ্যাঁ, 4 বছর মতো।
আচ্ছা, সব দিকে সুযোগ সুবিধা কি ভালো আছে?
হ্যাঁ, সুবিধা ভালো আছে, ভালো আছে।
সবকিছু ভালো আছে। আচ্ছা, অন্য অন্য হাটের তুলনায় গরু কি একটু মোটামুটি কমে পাওয়া যাবে?
হ্যাঁ, মোটামুটি এই জায়গায় কম জায়গা পাওয়া যায়।
কমে পাওয়া যাবে। দর্শক আজকে আমরা বললাম না, আমার এক ভাই যারা পটুয়াখালী থেকে আসছে তারা কিন্তু নিয়মিত গরু কেনে।
আজকে গরুর বাজার বেশি, বেমালা বেশি, এই বাজারে কিনলে তো লস হইব।
একটু বেশি ভাই না, তবে গরু লস হয়ে যাবে না। আপনি কি পটুয়াখালীতে আসছেন?
হ্যাঁ, পটুয়াখালীর থেকে আসছি, একই এলাকার।
একই সঙ্গে মনে হয়, ও একই এলাকার সব, এই তিনজনই মনে হয় না ভাই?
জি,
আমাদের বাড়ি বরিশাল পটুয়াখালী, পটুয়াখালী থেকে সাতমাইল বাজার করে ইদানিং বর্তমান বাজার খুব চড়া, সেই জন্য আমরা গরু কিনতে পারতেছি না।
জি জি,
বর্তমানে গরুর দাম অনেক অতিরিক্ত, একটু বেশি।
একটু বেশি মনে হয়,
এই জন্য গরু আজকে ম্যাক্সিমাম গরু কিনি 22-23টা, এখন বর্তমান গরু হয়েছে আমার 7-8টা, 7টা 8 থেকে হয়েছে, কিন্তু বৃদ্ধির কারণে গরু কেনা হচ্ছে না, নিয়ে লস দেওয়া যাবে না।
মাত্র 7 থেকে 8টা কিনতে পারেছে। জি জি। আচ্ছা, কি মনে করছেন মানে কি কারণে আসলে বাড়তি দিন?
বাড়তি হলে গোছের দাম পড়ে অতিরিক্ত, এই জায়গায় পড়ে যায় 750 টাকা,
জি জি,
আমাদের দেশে হয়েছে 700 টাকা,
ওই জায়গায় গরু চলে।
আপনাদের ওখানে
আমাদের ও জায়গায় 700 টাকা, 650 টাকা, 675 টাকা এইভাবে বেচা কিনা হয়। আর এই জায়গায় কেনাই পরে মনে করেন 700-র উপরে।
700।
হ্যাঁ,
এটা আসলে এক মাস মতো মনে হয় একটু দামটা
একসের দাম সামনে এই আজকে যে বাজার, আর তেমনি আগামী হাটে আরও বেশি থাকবে, এইভাবেই থাকবে।
বাড়ার কারণ এটা কি পিকনিকের সিজন টিজন বা বিভিন্ন কারণে কি আসলে এটা হচ্ছে নাকি কি মনে করেন?
এখন হ্যাঁ, তা আল্লাহ পাক জানে, আমরা জানি না।
তবে দাম একটু বাড়তি আসলে।
হ্যাঁ, দাম বৃদ্ধি অনেক বেমালা।
এমনি আপনার সিকিউরিটি বিষয় কি আছে, মানে কোনো সমস্যা আছে কিনা বা
না না, কোনো সমস্যা নাই। এখন শুধু একটা মোবাইল হারান গেছে, মোবাইলটা পাইতেছি না, এই সমস্যাটা আছে।
কবে হারিয়েছে? আজকেই?
আজকে হারান গেছে।
আজকে হারাই গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক অলরেডি মানে বেচা বিক্রি হয়ে গেল মনে হয়, আমার ভাই মানে অলরেডি কিনছে, হলো না
মানে উনি গাছ দেখে আরি গেছে, উনি গাছ দেখে আরি গেছে।
ভাই ওই টাকা কেন সেট দিচ্ছি তা আমি জানি না।
ভাই? টাকা লোক কি নিয়ে নেন, নিয়ে নেন।
টাকা জন্যই মানে 6.5
দে বেটা দে,
না দিচ্ছি
আমার ভাই অলরেডি কিনছে, আমার ভাই তো মানে পটুয়াখালী থেকে মনে হয়। জি জি।
কইছি আমি।
প্রিয় দর্শক এটা মোটামুটি অলরেডি বিক্রি হচ্ছে এই দুইটা গরু। আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি আসলে কেমন এটা আসলে বিক্রি করা হলো।
ও বিক্রি হয়ে গিয়ে
ভাই লাস্ট কত বলেন ভাই?
7,000 দিছি।
তাও হলো না একটু
না, 67,000।
ভাই, আমি সেই দিছি 69 কম, 500 কম তোমার জন্য। ওই যা সেই দিস 8,500।
দর্শক মনে হবে না, লাস্ট 800 500 দাম বলছে দুইটা গরু। তো চলুন আমরা দেখি আর দু একটা গরু দেখাই। ধরো ভালো আছেন তো ইনশাল্লাহ?
আল্লাহর রহমতে ভালো আছি।
কয়টা নিয়েছিলেন আজকে?
4টে নিয়ে আসছি, 3টে বিক্রি হয়ে গেছে, একটা আছে।
বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, একটাই আছে। এটা দাঁতে কয়টা আছে?
4টে।
চারটে। এখনো বয়স অল্প আর কি।
হ্যাঁ, 4 দাঁতে।
কেমন চাচ্ছেন এটা আসলে?
50 ভেঙে দাম বলছে আর কি।
50 ভেঙে দাম বলতে দিতে পারি না মনে হয়।
না না, এটা ধরেন আপনার 75 কেজি ওজন আছে।
ওজন কেমন হবে এটা? 75 কেজি এটা ওজন হবে, কম হবে না তো আবার বেশি?
কম হবে না, বেশি হবে না, 75 কেজি ওজন হবে। আমরা গরুর পাটি।
আলহামদুলিল্লাহ, যেহেতু একটা অভিজ্ঞতা।
আমরা এই গরু কাটি, আমরা গরু জবাইও করি।
তাহলে 75 কেজি ওজন হবে।
75 কেজি ওজন আছে।
আপনি লাস্ট একেবারে ফিক্সড একটা প্রাইস আমাদের দর্শকদের জানাবেন যে এই গরুটা কত হলে দিতে পারতেন।
এ ধরেন 52,000 হলে দিতে পারবো।
2000, তাহলে আর 2000 টাকা কম বলছিল, 52,000 হলে এটা দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু দেখাবো একটা গরু দেখতে পাচ্ছি সাদা কোয়ালিটি। কাকা কেমন আছেন? ভালো আছেন তো ইনশাল্লাহ?
ভালো আছে, ভালো। হ্যাঁ, ধরো ধর, ওটা দাম চাচ্ছে 45, লোক দাম বলছে 36 পর্যন্ত, 37 পর্যন্ত, এইসব দাম বল।
6 টাকা করে
36-37 দাম বলছে। দর্শক আজকে বলছিলাম যে একটু হাড্ডিসার গরু খালি গায়ে, যেটা 35,000 20,000 25,000 ভিতরে, এই যে গরুটা আপনি 36,000 টাকা দাম বলছে, কেমন টাকা দিতে পারবেন?
হ্যাঁ, ও 39 হলেই বেশি তো
39 হলে আর একটু কম হয় না? 37, 39-এ।
না,
আচ্ছা এটা তো মানে বয়স অল্প মনে হয়, এটা বয়স অল্প তো বকনা গরু।
ওটা বক না, ওটা বক না,
এটা কেমন লাস্ট? একদম একদম
এই একদম 52 হলে বেশি দেবো।
52 হলে বেশি হবে। আচ্ছা ধন্যবাদ কাকা। কত এটা?
এটা দাম চাচ্ছে 57,000।
57,000। দাম কে বলছে?
হ্যাঁ, 50 পর্যন্ত বলি,
কত টাকা বলছে? 50 বলছে। আচ্ছা এটা 50 বলছে, দিতে পারি না। কত হলে দেবেন একদম?
52 হলে বিক্রি করে দেবো।
52। কয়টা আনছিলেন? একটাই বিক্রি হয়ে গেছে।
না, তিনটে আনছি, দুটো বিক্রি।
যাক মাশাল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। একটা আনছিলেন নাকি আজকে?
না, পাঁচটা।
5টা। কয়টা বিক্রি করছেন?
ও তিনটে বিক্রি করে দুটো আছে।
এই দুটো আছে। এটা কি দাঁতে কয়টা আছে এখনো?
এ 2 দাঁত 4 দাঁত।
এখনো বয়স তো একেবারে অল্প, কাঁচা বয়স। কেমন চাচ্ছেন আসলে এটা?
ও জোড়া চাচ্ছে 1,20,000। 20
1,20,000 টাকা জোড়া। কত টাকা বলছে আসলে পার্টিরা?
10 বছর।
10 বলছে, দিতে পারেন না। কত টাকা হলে দেওয়া টার্গেট ছিল? 15।
15 হলে দিয়ে দেবো।
15 হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কত বলছেন এটা?
82 দামের দাম।
82? 82 দাম অলরেডি হয়ে গেছে। দাঁতে কয়টা আছে এটা?
না, দাম হচ্ছে 70, আমরা চাচ্ছি 82।
70। দাঁতে কয়টা এটা?
ছকান
6খান। তা ওজন কেমন হবে এটা?
ওজনে এসে পালাই গরু ওজনে তো না 100 কেজি ওজন ধরো,
100 কেজির মতো ওজন হবে। তারপরে এটা আনুমানিক আসলে 100 কেজি, 100 কেজি পার হবে।
আনুমানিক কি 100 কেজি পার আছে।
আচ্ছা লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
এ 2000 কম হলে হয়তো কিনা ছাড়া বাজারে আজকে নরম আছে।
2000 কম মনে হয়, একটু নরম বেশি আর কি। আচ্ছা একটা আনছিলেন না কয়টা আনছিলেন?
না, তিনটে নেটছে, দুটো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, একটাই আছে।
হ্যাঁ
আচ্ছা কাকা পান খেয়ে তো একেবারে দাঁত ক্লিন করছেন নাকি?
বলো। হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে?
তিনটে।
তিনটে।
হ্যাঁ, দুটো।
বিক্রি কটা হয়েছে? দুইটা। আচ্ছা এটা তো দাঁত তো হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, দাঁত হয়ে গিয়ে এটা 42।
কত চাচ্ছেন এটা? 42 চাচ্ছেন। ক্রেতারা দাম বলছে কত এটা?
ওই 30, 28, 25,
30 অলরেডি।
25, 28, 30,
25,000 টাকা। কত দিলে দেবেন কত আপনি একদম?
এ 40 হলে তোমার।
40 হলে। ওজন কেমন হবে এটা?
এটা 60 কেজি টাজি।
60 কেজি হবে তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা 60 কেজি ওজন। প্রিয় দর্শক এটা হচ্ছে আপনার 60 কেজি, এটা 40 হলে দিতে পারবে। দাঁত সবটা হয়ে গেছে, আপনার খাড়ি গায়ে বলছিলেন, এগুলো কিন্তু সেই ধরনের গরুগুলো, এগুলো একটু খামার রেখে যদি খাবার দাবার ভালো মতো দিতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় একটা ভালো বেনিফিট কিন্তু পাবেন। দর্শক, আমরা এখন কিন্তু এই যে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে অবস্থান করছি। আপনারা জানেন এটা কিন্তু প্রচুর পরিমাণ বড় এবং অনেক গরু কিন্তু এই হাটে ওঠে। আমরা কিন্তু এই হাটের এক অংশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ গরু এখানে ওঠে। যারা আছে হাড্ডিসার গরু, খাড়ি গাই, গাভী বাছুর, ষাঁড় বাছুর, আপনারা যেই গরু চান না কেন আপনারা এই হাটে কিন্তু আপনারা আসতে পারবেন। এই হাটে এসে আপনারা কম দামে ভালো মানের কিন্তু গরুগুলো আপনারা কিন্তু কিনতে পারবেন। তো চলুন, আমরা বেশ কিছু গরু দেখেছি ইতিমধ্যে, আরো বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চেষ্টা করবো আপনাদের আরো বিস্তারিত সুন্দরভাবে জানানোর জন্য। কত বলছেন ভাই এটা?
এটা দাম চাই 62।
62 চাওয়া দাম। ক্রেতারা কেউ দাম বলছে এটার?
হ্যাঁ, 50 বলে, 50 ভেঙে দাম বলে।
50 তো মনে হয় দেওয়া যাবে না।
না,
টার্গেট কি 55?
ও এরকম।
55 দিতে পারতেন। ওজনটা আনুমানিক কেমন? এটা তো দেশি মনে হয় তো একেবারে।
হ্যাঁ, এটা দেশি গরু।
হ্যাঁ, কত দিতে পারবে?
এটা 62 চাই। 58 দেন, 58 দেন। ওরম দাম না কাকু, ওরম দাম না, দাম হচ্ছে,
অলরেডি আমার কাকা কিন্তু 48,000 দাম বলছে, দামাদামি চলছে। আমরা দেখা একটু আপনাদের
দাম হচ্ছে বাবা।
যে কত টাকা হয়। আসলে দেখুন কিভাবে দেখতে হয় সেটা কিন্তু দেখছেন যে কিভাবে তারা চেক করছে, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা একটা সুন্দর একটা দৃশ্য আপনাদের কাছে দেখাচ্ছি যে তারা কিভাবে চেক করে গরুগুলো আসলে দিচ্ছে। ভাই লাস্ট একটু বলে দেন আমাদের কত দিন লাস্ট?
লাস্ট 5055 বেচার ইচ্ছা আছে।
55 বছর এসেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা একটা আছে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, না, এটা 55 চাচ্ছি, 55।
একটাই আনছিলেন, এখনো বিক্রি করতে পারিনি মনে হয়। কত দেবেন এটা? 55 চাচ্ছেন। দামাদামি কেটে হয়েছে?
ওই 42 43।
42,000।
হ্যাঁ, 42,000।
45 তো দেওয়া যাবে না মনে হয়, এটা 45 দেওয়া যাবে?
হ্যাঁ, যাবে। হুম।
তাহলে 42 43 তো দাম উঠছে, মানে 44।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দাম।
ওজনটা আনুমানিক বলা যায় কেমন হবে এটা?
70 কেজি।
হবে ইনশাল্লাহ।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটাই কিনছিলেন আজকে?
জি।
এটা কি বাছুর না আপনার দাঁত টাত হয়ে গেছে?
না, দাঁত হয়নি এখনো, বাছুরে।
বাছুর গরু। কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি 46,000।
46,000 টাকা। এটা তো দেশি ক্রসের মধ্যে মনে হয়।
জি জি।
জাত ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
জি, 46,000 চাওয়া দাম, মানে ক্রেতারা কেউ দাম বলছে এটার?
হ্যাঁ, ওই 36, 37, 38।
কত টাকা উঠছে? মানে হাইস্ট উঠছে 38,000 টাকা।
জি,
টার্গেট কত হলে দিতে পারবে?
ওই 40।
একদম একদম 40 দেওয়া যাবে না, 2-500 টাকা হতে পারে বিষয়টা, 40-এর একটা টার্গেট আপনার।
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
গরু তো মাশাআল্লাহ অনেক উঁচু লম্বা দেখতে পাচ্ছি, বড় সাইজের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয়খান বললেও ভুল হয় না।
6খান আর কি। একটা আনছিলেন তো আজকে?
না, দুটো।
দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা 85 চাচ্ছি।
এটা কত চাচ্ছেন আসলে? 85 চাচ্ছেন। ও চাওয়া দাম তো বললেন, আর ক্রেতারা কত বলছে? মানে যারা
ও ক্রেতারা বিভিন্ন খদ্দের বিভিন্ন দাম বলছে।
হাইস্ট কত টাকা উঠছে এটা? হাইস্ট 75, তাও দিতে পারেন না মনে হয়।
75। না না,
টার্গেট কি ছিল আপনার?
৭৮ এরকম টার্গেট আর কি।
মানে অল্প একটু বেদের জন্য বেঁধে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এবং গরুটা দর্শক অনেক উঁচু লম্বা গরু, যারা আসলে হাড্ডিসার গরু কিনতে চান এই ধরনের গরু, হাত পালনগুলো ভালো, লম্বা চড়া আছে, বডিটা ভালো, এই গরুগুলো 3 মাস মতো খামারে রাখলে তো আলহামদুলিল্লাহ ভালো একটা বেনিফিট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু একেবারে ছোটো গাড়ো 25-30 হাজার গরু পালি তো অতটা অত বেনিফিট পাওয়া যায় না, বাড়বে না নাকি?
হ্যাঁ, ও গরু তো বাড়বে না তো, না এটা বাড়বে, এটা মাংস লাগবে।
কিন্তু এটা তো আপনার মাংস লাগবেই, লাগবে না?
হুম,
তাহলে অবশ্যই যারা গরু কিনবে, মানে খামারে পালন করে 3 মাস পর বিক্রি করে, তার জন্য তো এই গরুগুলো বেটার।
হ্যাঁ, এটাই বেটার, টাকা বেশি হলেও এই গরু বেটার না।
একটু টাকা বেশি হলেও এগুলো লস দিবে না। জি, অনেক চমৎকার কথা বললো আমার কাকা আজকে, যে আসলে গরু কিনতে হলে যারা আপনারা অনেকে হাড্ডিসার গরু কেনেন, খামারে পালন করেন, হ্যাঁ ছোটোখাটো গরু যাদের বয়সটা কম সেই ধরনের গরু কিনবেন, তবে এই ধরনের গরু কিন্তু আপনাকে লস দিবে না, মোটামুটি ভালো একটা বেনিফিট কিন্তু পাবেন। প্রিয় দর্শক অলরেডি দেখতে পাচ্ছেন এই ট্রাকটা প্রায় লোড হয়ে গেছে মাশাআল্লাহ। এই ট্রাকে সম্ভবত 12টা গরু আছে, এগুলো পটুয়াখালী যাবে। তো এই যে ট্রাক, প্রচুর পরিমাণে ট্রাক এখানে আছে, যেগুলো আসলে এই জায়গা থেকে গরু কিনে নিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যায়, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর পরিমাণে ট্রাকগুলো আছে, যেগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই হাট থেকে তারা গরু কিনে আপনারা কিন্তু নিয়ে যায়। এবং আমি ভিডিও শেষ করার আগে আমি আরেকবার আপনাদের এই হাটটা দেখাতে চাই। অনেক চমৎকার, অনেক বড় একটা হাট, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই 7 মাইল হাট। আপনাদের দাওয়াত থাকবে, আপনারা এই হাটে একবার হলে ঘুরতে আসবেন, ঘোরার উদ্দেশ্যে আসেন, এখানে এসে দেখুন যে আসলে এখানে বাজারটা কেমন, কেমন চাচ্ছে, সবকিছু দাম দর কেমন, এটা বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন ইনশাল্লাহ। তো সকলকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।